সে 4 বছরে কিন্তু উনি খাদ্য রপ্তানি, খাদ্য দ্রব্য, খাদ্য সামগ্রী সে রপ্তানি করেছে। সেই ক্ষেত্রে আমরা আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে কৃষকদের উপরে নজর দিয়ে তিনি এগোচ্ছেন, দল যদি ক্ষমতা আসে আমরাও তার নেতৃত্বে 2-4 বছরের মধ্যে আমরা কৃষকরা খাদ্য শস্য আমরা বিদেশে রপ্তানি করতে পারবো আশা করি।
এত লম্বা আসে ধরে কল্লা কেটে।
এই যে আমি সরষে করছি।
আজকে আমরা যার ক্ষেত দেখতে আসছি, অনেকেই বলে যে আমরা কৃষক কিন্তু আমরা কৃষি উৎপাদন ফলন করি না, আজকে হ্যাঁ হ্যাঁ জড়িত না বলেন।
মানে কৃষক দল করেন, কৃষকের সাথে জড়িত না।
আমি আজকে প্রমাণ দিয়ে গেলাম আজকে যে এ হচ্ছে মেহেন্দিগঞ্জ উপজেলাধীন বরিশাল উত্তর জেলাধীন মেহেন্দিগঞ্জ উপজেলার ৫ নং সদর ইউনিয়নের কৃষক দলের সভাপতি শাহিন শিকদার। লসে আছে।
অনেক লস।
যাক, আমাদের জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান সাহেব 31 দফার মধ্যে কৃষকদের জন্য অনেক কিছুই রেখেছেন। হয়তো আগামী দিনে এগুলো বাস্তবায়ন হলে কৃষকরা লাভবান হবে।
এটা হলো পেঁয়াজ।
পেঁয়াজ ক্ষেত না?
হ্যাঁ, হলো রসুন।
পেঁয়াজ। হ্যাঁ, এই যেমন আমাদের দেশে পেঁয়াজ এবং রসুন, হ্যাঁ
এই হচ্ছে গিয়ে লাল শাক, এই যে মিষ্টি মিষ্টি কুমড়ো, এই মধ্যে ভালো ওটা।
পেঁয়াজ এবং রসুন চাষ আসলে হয় না বললেই চলে। এর একমাত্র কারণ হচ্ছে যে, হ্যাঁ এর একমাত্র কারণ হচ্ছে আমাদের এলাকায় এই যে কোল্ড স্টোরেজ নাই, মানে এটা রক্ষণাবেক্ষণের জন্য কোনো পদক্ষেপ নাই।
পেঁয়াজটা একটু ভালো করে
আমাদের যে কৃষক সমাবেশ হচ্ছে সারা দেশে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি 31 ধারার মধ্যে এবং 19 দফা সাথে নিয়ে সারা বাংলাদেশে এই যে কোল্ড স্টোরেজ প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে, হয়তো ইউনিয়ন পর্যায়ে অথবা উপজেলা পর্যায়ে কোল্ড স্টোরেজ নির্মাণ করা হবে। সেই ক্ষেত্রে কৃষকরা হয়তো আমাদের এই দক্ষিণাঞ্চলের লোকজন আদা, পেঁয়াজ, রসুন এইগুলো চাষে উদ্বুদ্ধ হবে।
এই যে আমি ওই জায়গায়
সেই ক্ষেত্রে সেই জিনিসটাই আমরা কৃষক সমাবেশের মাধ্যমে কৃষকদেরকে আমরা
একটু ধনিয়া ক্ষেত্রের ধারে ধারে
মেসেজটা আমরা পৌঁছে
এটা তরমুজ গাছ,
এটা কি গাছ?
দিয়েছি।
তরমুজ।
এটা তরমুজ, এই মিষ্টি কুমড়ো, ওই খিরাই,
তরমুজ গাছ দর্শক দেখছেন,
তরমুজ, মিষ্টি কুমড়া, হচ্ছে ক্ষীরাই।
আর ওই খিরাই, ওই রসুন।
ক্ষীরাই কি এখন সামনে ফল আসবে না?
এই ফল আসবে, এই এক সপ্তাহ ভিতরে ফল আসবে আশা করি ইনশাআল্লাহ।
ক্ষীরের দাম তো মনে হয় যে ভালো পাওয়া যায়। ক্ষীরাইতে মনে হয় কৃষকরা আমাদের এলাকায় লাভবান হচ্ছে। তো যাই হোক, আমাদের কৃষকদের উপরে জিয়াউর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালো পদক্ষেপ নিয়েছেন। 4 বছর 1 মাস 10 দিনে উনি সারা বাংলাদেশে একটি ঘাটতি দেশে দুর্ভিক্ষর পরে নেতৃত্বে এসে 4 বছরে কিন্তু উনি খাদ্য রপ্তানি, খাদ্য দ্রব্য, খাদ্য সামগ্রী সে রপ্তানি করেছে। সেই ক্ষেত্রে আমরা আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে কৃষকদের উপরে নজর দিয়ে তিনি এগোচ্ছেন, দল যদি ক্ষমতা আসে আমরাও তার নেতৃত্বে 2-4 বছরের মধ্যে আমরা কৃষকরা খাদ্য শস্য আমরা বিদেশে রপ্তানি করতে পারবো আশা করি।
এত লম্বা আসে ধরে কল্লা কেটে।
এই যে আমি সরষে করছি।
আজকে আমরা যার ক্ষেত দেখতে আসছি, অনেকেই বলে যে আমরা কৃষক কিন্তু আমরা কৃষি উৎপাদন ফলন করি না।
মানে কৃষক দল করেন, কৃষকের সাথে জড়িত না।
আজকে হ্যাঁ, জড়িত না বলেন। আমি আজকে প্রমাণ দিয়ে গেলাম আজকে যে এ হচ্ছে মেহেন্দিগঞ্জ উপজেলাধীন বরিশাল উত্তর জেলাধীন মেহেন্দিগঞ্জ উপজেলার ৫ নং সদর ইউনিয়নের কৃষক দলের সভাপতি শাহিন শিকদার। এই যে আমরা যে ক্ষেতটি পরিদর্শন করলাম, এই শাহিন শিকদার নিজেই এই ক্ষেতটি নিজে চাষাবাস করেন এবং দেখাশোনা করেন। হয়তো যে ফসলগুলো ফলান, একটা দেখা গেছে একটু সমান সমান থাকে, একটা লস হয় কিন্তু আর একটা লাভ হয়। এভাবেই তিনি এই কৃষিকাজের উপরে নির্ভরশীল হয়ে দীর্ঘদিন সে এই কৃষিকাজ নির্ভরশীল হয়ে সংসার পরিচালনা করছেন। তা আমি বলবো যে কৃষক দলের যারা সারা বাংলাদেশে নেতৃবৃন্দ আছেন, সবাই কৃষিকাজে সম্পৃক্ত হন, তাহলে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং আমিও বলি, আমি জেলা সভাপতি নলী মোহাম্মদ জামাল হোসেন, আমারও কিন্তু কৃষিকাজ ক্ষেত আছে। যেমন এইভাবে সরাসরি করে আমার প্রচুর পরিমাণে সুপারি বাগান আছে এবং কাঁঠাল গাছ, আম গাছ, এগুলো আমার আছে। আমি এগুলা দেখাশোনা করি। এ থেকেও আমি বছর শেষে ভালো একটি টাকা আমি পেয়ে থাকি, যেটা আমার সংসার পরিচালনার কাজে, রাজনীতি পরিচালনার কাজে আমার কাজে আসে।
আমি ওই জায়গায় মোটামুটি রসুন করেছি, পেঁয়াজ করেছি, ধনিয়া পাতা, লাল শাক, খিরেই, মিষ্টি কুমড়া, তরমুজ, তারপর যেদিকে সরষা, অনেক শশা, অনেক প্রজাতির ফসল করতে আছি, কিন্তু সরকারের অনুদান কখনো পাই না, নিজের অর্থায়নে এটা প্রচেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপনাদের
হ্যাঁ, সরকারি অনুদানের ব্যাপারে আমার একটা কথা হচ্ছে যে ইতিপূর্বে আমরা যতটুকু জেনেছি যে এই প্রকৃত কৃষক, হতদরিদ্র কৃষকরা যে জিনিসগুলো পাওয়ার কথা ছিল সেই জিনিসগুলো আওয়ামী লীগ কৃষকদেরকে না দিয়ে তারা নিজেরাই হস্তক্ষেপ করেছে এবং আত্মসাৎ করেছে। এই হ্যাঁ, মেম্বার চেয়ারম্যান নিজেরাই বিক্রি করে দেয়।
জি, আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যান তারা নিজেরই বিক্রি করে দেয়, নিজেরই কাজ করে, কখনো কিছু হয় না।
তো এটার ব্যাপারে আমাদের দল খুব সতর্ক আছেন যে আগামীতে যদি ক্ষমতায় আসে তাহলে প্রকৃত কৃষক যারা প্রকৃত কৃষক, হতদরিদ্র কৃষক, তারাই এই কৃষকদের ব্যবহৃত সার, কীটনাশক এগুলো প্রকৃত কৃষকরাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে।
এটা আমরা নিশ্চিত করে বলতে পারি।
জি জি জি, আমরা তো কখনো পাইনি, 3-4 বছর করতেছি আমি
এটা আমরা নিশ্চিত করে বলতে পারি যে দল ক্ষমতায় আসলে, বিএনপি যদি নেতৃত্বে আসে, তাহলে প্রকৃত কৃষকরা এগুলো পাবেন, কারণ আমরা যদি থাকি অবশ্যই পাবেন।
ইনশাল্লাহ। আশা করি আপনাদের আশা পূরণ করে, আমাদের আশা পূরণ করে এই ফসল যে করছি আমি, বিগত দিনে কোনো খরচ বা সরকারি কোনো অনুদান চেয়ারম্যান মেম্বার দ্বারা কখনো পাইনি। নিজেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজে পরিচালনা করি।
17 17 12
এই যে পাম্প দিয়া ওই মোটর দিয়ে পানি সেচ দেই, প্রায় 500-600 মিটার কারেন্টে তার আনছি, তারা নিয়ে ইনশাল্লাহ সম্পূর্ণ গোছগাছ করতে আছি।
25। লাভবান আপনি, মোটামুটি লাভবান।
হ্যাঁ, গত বছর ভালো লাভবান ছিলাম, প্রায় 1 লাখ টাকার ইনভেস্ট হয়েছে, লাভবান হয়েছি। এবছর মোটামুটি গাছের ফলন ততটা ভালো না, না হইলেও তো মোটামুটি যে আশা করি ইনশাল্লাহ চালানা।